তো গাইস, আমার বন্ধু বান্ধব অনেক লোকেই বলে AC eighteen নাকি সেই করছে, AC এইটিনের এই আপডেটে অনেক পাওয়ারফুল করে দিছে, AC eighteen নাকি এডাব্লিউএম থেকে অনেক পাওয়ারফুল হয়ে গেছে এখন। তো আমরা কয়েকটা ম্যাচে চেষ্টা করে দেখলাম, ট্রাই করলাম। তো ভিডিওটা দেখেন, পুরো গেম প্লে দেখেন, দুইটা রাউন্ড মিলে একটা ভিডিও বানাইছি, পুরো ভিডিওটা এনজয় করেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা গেম প্লে থেকে ঘুরে আসি।
Follow me.
Roger.
Help me!
এ ভাই, আমি AC eighteen নিছি, আমি উপর থেকে খেলতেছি, ঘরের উপর থেকে, ঠিক আছে? তোমরা একটু ঠিক করে খেলো, আমি খাবার দিতেছি, সমস্যা নেই। AC eighteen নিছি তো ভাই ব্রাদার বলে নাকি AC eighteen অনেক পাওয়ারফুল, বুঝছো ভাই? তাই AC eighteen নিছি, তোমরা একটু ঠিক করে খেলো।
Help me! Enemy spotted. First blood. Double kill.
এ ভাই, তুমি ওই প্লেয়ারটা মারো না, মারো না, ভাইটা মারলে আমার রিস্ক হবে ভাই, এটা তুমি মারিও না প্লিজ, এটাকে আমার মারতে দাও।
Triple kill.
তিন নাম্বার, তিন নাম্বার মারিও না, মারিও না, মারিও না। এই তো মেরে দিছি। র্যান্ডম খারাপ, এত খারাপ ভাই। ভাই আমি AC eighteen লইয়ে উপরে গেলাম, তোমরা একটু খাবারে খেলো। ওরে আল্লাহ রে, কি ড্যামেজ! এরে AC eighteen কি ড্যামেজ দেয়।
Triple kill.